প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। নারী সৃষ্টি জগতের এক অমূল্য রত্ন, অথচ ইতিহাসের এক করুণ অধ্যায়ে নারীর মর্যাদা ধূলিসাৎ করে তাকে বানানো হয়েছিল বিক্রয়যোগ্য পণ্য। কোথা থেকে শুরু হয়েছিল এই পাপের পথ? কারা চালিয়েছিল এই অমানবিক ব্যবসা? এবং ইসলাম কি বলেছে এই নিষ্ঠুরতার বিরুদ্ধে? আজ আমরা জানব পৃথিবীতে বেশ্যার সূচনা কীভাবে হয়েছিল, ইতিহাস, কারণ ও করুণ বাস্তবতা। বেশ্যা বা যৌন বাণিজ্যের ইতিহাস যত পুরনো ততটাই মর্মান্তিক। প্রাচীন ব্যাবিলন, গ্রিস ও রোম সভ্যতায় মন্দিরের দেবদেবীদের নামে নারীকে উৎসর্গ করা হতো। এই নারীরা মন্দির বেশ্যা নামে পরিচিত ছিল। ধর্মের নামে পুরোহিতদের নির্দেশে নারীদের শরীরকে বানানো হয়েছিল এক ধরনের পবিত্র পণ্য। এ ছিল এক সভ্যতার নিষ্ঠুর মুখোশ। যৌন বাণিজ্যের পেছনে কাজ করেছে অর্থনৈতিক, সামাজিক ও পুরুষতান্ত্রিক একাধিক কারণ। দারিদ্র্য, যুদ্ধের পর বিধবা নারীদের অসহায়তা, সমাজে নারীর নিরাপত্তাহীনতা, সব মিলিয়ে নারীরা বাধ্য হতো বিক্রি হতে। আর পুরুষশাসিত সমাজ এটিকে রূপ দিয়েছিল এক পেশার, এক চাহিদার। এ যেন সভ্যতার নামে বর্বরতার বৈধতা। ইসলাম পৃথিবীর সেই ধর্ম যা নারীর মর্যাদা ফিরিয়ে দিয়েছিল। ইসলাম স্পষ্টভাবে যৌন ব্যবসা ও বৈশ্যাবৃত্তিকে হারাম বা নিষিদ্ধ ঘোষণা করে। আল্লাহ বলেন কোরআনে, তোমরা তোমাদের দাসীদেরকে ব্যভিচারে বাধ্য করো না। সূরা নূর আয়াত 33। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছিলেন, যে কেউ একটি নারীর সঙ্গে বিনিময়ের মাধ্যমে অশ্লীলতা করে সে জাহান্নামের উপযুক্ত। ইসলাম নারীর সম্মানকে প্রতিষ্ঠা করেছে, কন্যা হিসেবে, মা হিসেবে, স্ত্রী হিসেবে, কিন্তু কখনো পণ্য হিসেবে না। আজকের তথাকথিত মডার্ন দুনিয়াতে এই ব্যবসা থেমে নেই। এখন এটি আরও সুসংগঠিত, ডিজিটাল, বৈশ্বিক রূপ নিয়েছে। নারীকে এখন বিজ্ঞাপন, বিনোদন, ফ্যাশন সবখানে যৌন বস্তু হিসেবে উপস্থাপন করা হয়। আজও লক্ষ লক্ষ নারী দারিদ্র্য, পাচার, নির্যাতনের শিকার হয়ে বিক্রি হয়ে যাচ্ছে। এই আধুনিক দাসত্ব আরও বেশি নীরব, কিন্তু গভীরভাবে ভয়াবহ। সমাজের, রাষ্ট্রের এবং আমাদের সকলের দায়িত্ব নারীর সম্মান রক্ষা করা। নারীর প্রতি দৃষ্টি, শব্দ, আচরণ সব জায়গায় ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে পরিশুদ্ধতা ও সংযম। নারীর নিরাপত্তা নিশ্চিত না হলে এই পাপ থামানো সম্ভব না। আসুন নারীকে ফিরিয়ে দিই তার প্রকৃত সম্মান, একজন মেয়ে, একজন মা, একজন সম্মানিত মানুষ হিসেবে। আপনি কি মনে করেন এই ভয়াবহ বাস্তবতা বদলানো সম্ভব? কমেন্টে জানান আপনার মতামত। শেয়ার করুন এই ভিডিওটি যাতে মানুষ জানে, বোঝে আর সচেতন হয়। সাবস্ক্রাইব করুন। জ্ঞান, ইসলাম ও মানবিকতার আলো ছড়াতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।